আন্তর্জাতিক নারী দিবস। বাংলাদেশে যে গণঅভ্যুত্থান সংঘটিত হয়েছে তার সম্মুখ সারিতে ছিল নারী, বক্তব্যে ডক্টর মোহাম্মদ ইউনূস। পতিত স্বৈরাচার দেশে নৈরাজ্য সৃষ্টি করতে বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করেছে, বক্তব্যে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ডক্টর ইউনূস। বিডিআর হত্যাকাণ্ডে শেখ হাসিনা সহ 15 জনের সাক্ষ্য নেবে কমিশন। 2009 সালে 25 ও 26 ফেব্রুয়ারি পিলখানা বিডিআর হত্যাকাণ্ড। গ্রেফতারের ক্ষমতা পাচ্ছেন বেসরকারি নিরাপত্তা কর্মীরা। শপিং মল, আবাসিক এলাকা নিরাপত্তায় অক্সিলিয়ারি ফোর্স। চিকিৎসকদের কর্মবিরতি স্থগিত। দাবি আদায় না হলে অনির্দিষ্টকালের জন্য পূর্ণ দিবস কর্মবিরতি পালন করা হবে। আগামী সপ্তাহে জেদ্দায় যুক্তরাষ্ট্র ইউক্রেনের বৈঠক। তথ্য সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয়।